তো বন্ধুরা দেখো, মানে কিছুদিন ধরে, মানে কয়েকদিন হয়ে গেছে গা, এত বৃষ্টি, এত বৃষ্টি, রাস্তা টাস্তা একদম জলে পড়েছে। হ্যাঁ, আর দেখো বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, মানে ঘর থেকে বাইরে যেতেছে না, এত কাদা বৃষ্টি, মানে অবস্থা খুবই খারাপ। তো যাই হোক বন্ধুরা, welcome back to my channel Dipika vlog with cooking. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো তো আছি ঠিকই, কিন্তু সব দিকে ভালো না, মানে ঘর থেকে বাইরেতে পারতাছি না, মানে এত বৃষ্টি কি কইতাম, মানে অবস্থা খুবই খারাপ বাড়ি ঘরের। আর রাস্তার মধ্যে জলে পুরা ক্ষেতের থেকে, মানে ক্ষেত আছে না, রোয়া ক্ষেত, ক্ষেতের থেকে একদম রাস্তা অব্দি জলে বইরা গেছে, এমন অবস্থা। সকালবেলা মানে তারা দেখতেছে, আমি তো রাস্তার মধ্যে আর গেছি না, তো যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করতেছি। এখন কয়টা বাজে? 8:30 বাজে। তো টিফিন টুফিন খাওয়া শেষ আমাদের। তো রান্না বান্না রয়েছে, রান্না বান্না করবো। এই বৃষ্টির মধ্যে হেও স্কুলে গেছে না, এই যে এখানে পড়তে বসে। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে দেখো। দেখো কি বৃষ্টি পড়তাছে, মানে রাত্রেবেলা জানো তো, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর প্রচুর।
তো বন্ধুরা, এই যে কাকিমারে দইরা লই আইছি, মা কাকিমারে ডাইকা লই আইছি, মানে এই আমার ছোটো মাছটি কাইটা দিত। এই মাছটি কাটতে এত সময় লাগে, এত সময় লাগে, এটা লাগে ভালো লাগে না। আর এদিকে দেখো, মাংস আনছিল, পাটার মাংস, মানে পাটা একটা কাটছিল, তো মাংস আনছে, এখানে দুই ভাগ করা হয়েছে। আমার ননদের বাড়িতে পাটা নিব, আর আমরা ঘরে কিছু। তো এই যে দেখো আমার রান্না বান্না শেষ, মাংস রান্নাম, ডাল রান্নাম, এদিকে ছোটো মাছটি রান্না করছি, তোমরা তো দেখলেই।
তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ হয়েছে। দেখো আবার এই মাছ ধরে আনছে, মানে মানে বৃষ্টি হইতেছে না, তো মাছ ক্ষেতের থেকে বেজান, মানে এই ছোটো ছোটো, এটা পুঁটি মাছ, দেশি পুঁটি, মানে এইটি তো আগে একবার ধরে আনছে, দেখলে হয়তো কাকিমারে দিয়ে কাটাইছি, তো এখন আবার আনছে। তো রান্না বান্না সব কিছু শেষ, তো এটি কাইটটা রাখা দিম আর কি, তো এটি আর কি। তো চলো কাইটটা লাই, কাইটটা তারপরে তোমরা দেখাইতেছি।
তো বন্ধুরা আমার তো রান্না বান্না শেষ, তোমরা দেখলে মাছটিও কাইটটা রেখা দিছি ফ্রিজের মধ্যে। আর দেখো কাছে আর গেছি না, দূরের থেকে তোমরা দেখাইতেছি, মানে আমরা বাড়ির পাশ থেকে, মানে একটু দূরের থেকে দেখাইতেছি, জলে ভর্তি হয়ে গেছে, তোমরা কি বুঝতে পারতেছো কি না জানি না। আর দেখো আমার বুতি দুইটা কি সুন্দর এখানে বয়ে রইছে, মানে তারা খাওয়ান দিলে কি টুক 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 করে খা, কি সুন্দর লাগে জানো তো। আর কতগুলো বাচ্চা যে, মানে ছোট ছোট বাচ্চা, মানে তারা কতটুকু বড় হয়েছে তোমরা দেখাবো অন্য একটা ব্লগের মধ্যে, এমন অবস্থা, খুব ভালো লাগে জানো তো এটাই। তো আজকের দিনটা এইভাবেই গেল, মানে খাওয়া দাওয়া বেশি কিছু তোমরা সাথে শেয়ার করতে পারছি না, কাজ টাজ বৃষ্টির মধ্যে, মানে প্রচুর বৃষ্টি হইতাছে জানো তো, মানে জলে ভর্তি হয়েছে গা সব দিক। আর আমরা বাড়ি তো একটু উঁচু, এটার লেগে মানে এতটা তোমরা মানে বুঝতে পারছো না জলের পরিমাণটা। আর এদিকে দেখো সন্ধ্যার সময় তারা টিফিন দিব, ম্যাগি বানাইছি।
তো ম্যাগিটা দিমু আর তারা দুই ভাইয়ে খাইবো আর কি। তো এটাই আজকে আর কাজ বাজ কিচ্ছু শেয়ার করতে পারছি না, বৃষ্টির মধ্যে কি আর শেয়ার করবো এটা লেগা। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানায়ও, আর যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। ছোটো একটা ব্লগের মধ্যে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো চলো, টাটা।